খানাকুল বাসস্ট্যান্ডে রাজ্য সরকারের বিরুদ্ধে জনগর্জন মিছিল ও পথসভা করল বিজেপি। উপস্থিত ছিলেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ। তিনি জানান, শহীদ সমাবেশটি কংগ্রেসের কাছ থেকে চুরি করেছে তৃণমূল। পাশাপাশি পশ্চিমবঙ্গের যতগুলি প্রকল্প আছে সেই সব প্রকল্পের টাকাও চুরি করছে।
একুশে জুলাই, আজকে একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতা মন্ত্রী থেকে শুরু করে খোদ মুখ্যমন্ত্রী, উনি আজকে যে শহীদ সভার ডাক দিয়েছিলেন, শহীদ স্মরণের সভা, সেই শহীদ সভা ছিল কংগ্রেসের। এই কংগ্রেসের সভাকেও চুরি করে নিয়েছে তৃণমূলের নেতা। সেই সঙ্গে সারা পশ্চিমবাংলা জুড়ে যত প্রকল্প রয়েছে সব প্রকল্পের টাকা চুরি করছে তৃণমূলের নেতারা, তৃণমূলের নেতা মন্ত্রী থেকে শুরু করে আমলারা সবাই। তো এই চোরেদের উৎখাত করার সংকল্প নেওয়ার জন্য আজকে আমাদের এই জনগর্জন সভা। সেই সঙ্গে খানাকুলে আপনারা দেখবেন ভাষা সন্ত্রাস বিভিন্ন সময় হচ্ছে। এই খানাকুলের মাটি রাজা রামমোহন রায়ের মাটি, এই রাজা রামমোহন রায়ের মাটিকে কুলুষিত করছে কিছু তৃণমূলের নেতা নেতা নেত্রী, খুচরো যারা নেতা নেত্রী রয়েছে, দেখবেন খুচরো পয়সার তো একটু আওয়াজ বেশি হয়, তো সেরকম ধরনের যারা নেতা নেত্রী রয়েছে তারা এখানে একটা এমন একটা পরিবেশ তৈরি করতে চাইছে যেখানে খানাকুলবাসী হিসাবে একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি করতে চাইছে। সেখানে খানাকুলের এই পূর্ণভূমিকে অপমান করা হচ্ছে, রাজা রামমোহন রায়ের ভূমিকে অপমান করা হচ্ছে। না কোনো কালচার আছে এদের মধ্যে, না কোনো শিষ্টাচার আছে, না কোনো রকমের সম্মান আছে এদের কাছে। এদের যিনি খোদ নেত্রী তিনি তো কাউকে সম্মান দেয়নি। তাই খানাকুলবাসীকে আমাদের এটাই বার্তা ছিল যে এদের এই কুরুচিকর মন্তব্যের জবাব খানাকুলবাসীকে দিতে হবে, তার জন্য সবাইকে পথে নামতে হবে। তার সঙ্গে আরেকটা বিষয় যেটা আছে যে খানাকুলে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি উন্নয়নকে স্তব্ধ করে দেওয়া হয়েছে। খানাকুলে গত বছর যে বন্যা হয়েছিল সেই বন্যায় কেন্দ্রীয় সরকার চারশো আটষট্টি কোটি টাকার একটা ফান্ড পাঠিয়েছিল। সেখানে রিলিফ দেওয়া থেকে শুরু করে এর সকল নদীবাঁধগুলোকে সংস্কার করা থেকে শুরু করে সমস্ত যে প্রধানমন্ত্রী সড়ক যোজনা যোজনার রাস্তা থেকে শুরু করে বিভিন্ন গ্রামীণ এলাকার যে রাস্তাগুলো রয়েছে সেই রাস্তাগুলো ভেঙে যাওয়া রাস্তাগুলোকে সারানোর জন্য। কিন্তু আমরা দেখেছি গত বছর ছবি তুলে নিয়ে যাওয়া হয়েছে, বারবার ডিএম থেকে ছবি তুলে ছবি তুলে পাঠাতে বলা হয়েছে, আমরা সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছি, কিন্তু একটা রাস্তাও সারানো হয়নি, একটা টাকাও বরাদ্দ করা হয়নি। উল্টে আমরা এখন দেখতে পাচ্ছি তৃণমূলের বিভিন্ন নেতা মন্ত্রীরা আসছেন এই বন্যার সময়, তারা হাঁটু জলে পা ডুবিয়ে ছবি তুলতে আসছেন, জিআরের চাল বিক্রি করে জিআরের চাল বিক্রি করে রিলিফ দেওয়া হচ্ছে। বুঝতে পারছেন কি ধরনের অবস্থা? জিআরের চাল, কেন্দ্রীয় সরকারের টাকায় চাল, সেই চালকে বিক্রি করে এখানে রিলিফ দেওয়া হচ্ছে।
আজকে একুশে আজকে একুশে।
কি নির্লজ্জ! তাই আমরা সংকল্প নিয়েছি আজকের এই একুশে জুলাই থেকে এই তৃণমূল কংগ্রেসকে দু হাজার ছাব্বিশে উৎখাত আমরা করব।
আজকে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী তিনি ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন, এবার কি মনে হয় খানাকুলে ভাষা সন্ত্রাস কমবে?
দেখুন, ভাষা একদম, ও তো ভাষা সন্ত্রাস তো তৃণমূলের নেতারাই করছে। ভাষা আন্দোলন কি? উনি তো যা পারেন তাই বকে যান। উনি কি সঠিক কথা বলেন নাকি? মানুষকে ভুল ভুল বার্তা দিচ্ছেন। যারা রোহিঙ্গা রয়েছে, যারা ঘুষপেটিয়া রয়েছে, তাদের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার অ্যাকশন নিচ্ছে, আর উনি কাঁদছেন। উনি মিথ্যে কথা বলে মানুষকে প্রভাবিত করার চেষ্টা করছেন। উনি বলছেন যারা পশ্চিমবঙ্গ থেকে বাঙালি রয়েছেন, যারা কর্মসূত্রে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে গিয়েছেন, সেখানে তাদের উপর অত্যাচার হচ্ছে। নির্লজ্জ মুখ্যমন্ত্রী, মিথ্যে কথা বলে, মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী। এই তৃণমূল দলটাই মিথ্যেবাদী।
রমেন প্রামাণিক রমেন প্রামাণিক প্রকাশ্য মঞ্চ থেকে হুঁশিয়ারি দিচ্ছেন যে কাউন্টিং হলে ও কাউন্টিং হল থেকে আপনাকে মারতে মারতে বের করে নিয়ে আসবে ওরা, কি বলবেন?
দেখুন, খুচরো নেতা না, খুচরো নেতা না ঝনঝন করে বেশি। খুচরো নেতা তো লড়াইটা দেখেনি, লড়াইটা দেখুক।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।